এগুলো কিন্তু দর্শক বন্ধুরা অ্যারাবিয়ান ডিজাইন। তার পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি যদি লক্ষ্য করেন যে হলুদ কালার ফাইবার পিছনে আমরা ব্যবহার করে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে বেশ অনেকগুলো মালামাল আমাদের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি চলে যাবে ফরিদপুর শহরে। উল্লেখযোগ্য এখানে চমৎকার একটি লেজার কাটিংয়ের সামনে টেম্পার গ্লাস করা চমৎকার একটি ছোট গেট আছে। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কোরিয়ান ক্যাপস দরজা আছে। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে Turhan enterprise M S S S laser cutting cast iron P V C সব আইটেম এক ছাদের নিচে আপনারা এসে দেখতে পাবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী এই মালামালগুলো পারচেস করতে পারবেন। প্রথমেই আমি কোরিয়ান ক্যাপস দরজাগুলো নিয়ে কথা বলবো। যে দরজাগুলো কিন্তু পেছনের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, তারপর আমি দেখাবো সামনের অংশ। তার মানে সামনে যেরকম দেখতে দর্শক বন্ধুরা, পেছনের অংশ হুবহু একই রকম দেখতে, দেখান দেখাতে কোনো কমতি থাকছে না। আর সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার দরজাগুলো কিন্তু আপনারা বিভিন্ন সাইজে পেয়ে যাবেন, তিন ফিট, আড়াই ফিট অথবা সাড়ে তিন ফিট, যার যেরকম প্রয়োজন সে কিন্তু ওরকম নিতে পারবেন আমাদের থেকে। তাছাড়াও তার পাশে যে চমৎকার লেজার কাটিং দরজাটি আমি রেখে দিয়েছি, সে দরজাটিও কিন্তু বিভিন্ন সাইজে তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেস করতে পারবেন। শুধু তাই না, এটির মধ্যে যে কালারগুলো ব্যবহার করা হয়েছে সেই কালারগুলো বাদেও আপনারা যে কোনো ধরনের কালার তুরহান এন্টারপ্রাইজ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখন আমি বিস্তারিত বলবো। এই যে চমৎকার টেম্পার গ্লাসের যে দরজাটি আছে, যার উপরে আছে সিক্স মিলি মোটা মানের প্লেট এবং ভেতরের সাইজে আছে সিক্স মিলি মোটা মানের লেজার কাটিং যেই প্লেট হয় মোটা মানের, সেই প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ নির্মাণের কাজ করা হয়, ওই প্লেটগুলো দিয়ে এই ধরনের ডিজাইন করা হয়। আর দর্শক বন্ধুরা, পরবর্তীতে ভাই আমাদের থেকে পরামর্শ করে সাড়ে তিন হাজার টাকা খরচ করে একটি প্রিমিয়াম কোয়ালিটির অটোলক নিয়ে নিল, যার মধ্যে পাঁচটি চাবি আছে। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ লকটি, এটি আপনার দরজার সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিবে। এই দরজাটিতে চৌকাঠ ব্যবহার করা হয়েছে মোটা মানের। যাদের অল্প বাজেটের মধ্যে এরকম সুন্দর দরজা দরকার তারা কিন্তু কোরিয়ান ক্যাপস দরজাগুলো নিতে পারেন, মাত্র বারো, সাড়ে বারো এবং তেরো হাজার টাকার ভিতর দরজা। যাদের বাজেট ভালো, যে ভাই আমার বাজেট কোনো সমস্যা নেই, আমি মনের মতো এই দেশের বাইরের, এগুলো কিন্তু দর্শক বন্ধুরা অ্যারাবিয়ান ডিজাইন। তার পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি যদি লক্ষ্য করেন যে হলুদ কালার ফাইবার পিছনে আমরা ব্যবহার করে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো একুশশো থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিটে আপনাদের পারচেস রেট পড়বে। এরকম একটি দরজা তিন ফিট বাই সাত ফিট যদি হয়, আপনাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে, যদি ভাইয়ের মতো সব প্রিমিয়াম কোয়ালিটির মালামাল নেন। মোটা মানের চৌকাঠ, six milli plate, six milli laser cutting আর পিছনে হলুদ কালার ফাইবার।
আচ্ছা, তারপর আসি আমি দর্শক বন্ধুরা, কোরিয়ান ক্যাপস দরজাগুলোর আড়াই ফিটের দাম বারো হাজার, তিন ফিট সাড়ে বারো এবং সাড়ে তিন ফিট তেরো হাজার টাকা। প্রত্যেকটিতে তিরিশ বছরের ওয়ারেন্টি কার্ড দেখতে পাবেন, একটি করে লক আছে। আর পেছনের সাইডে একটি করে সিটকানি দিয়ে দিয়েছে নিচে, আর উপরে দুটো কবজা, মাঝে একটি নিচে একটি কবজা আছে। এগুলোর সাথে মিল করে আপনারা ছয় থেকে সাড়ে সাড়ে ছয় হাজার টাকার মতো খরচ করলে সেম ক্যাটডোর পেয়ে যাবেন ছয় ইঞ্চি চৌকাটের। এই দরজাগুলোর মধ্যে বাঁকা ফাঁকা ঘুণে ধরার কোনো চান্স নাই, কারণ কোরিয়ান শীট দিয়ে করা দরজা, তিরিশ বছরের ওয়ারেন্টি থাকাতে আপনারা নিশ্চিন্তে তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। আর এই মালামালগুলো ঢাকার বাইরে যেখানেই নেন না কেন কুরিয়ার খরচ অথবা পিক আপ খরচ আপনাদেরকে বহন করতে হবে। আমাদের নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে ম্যানেজাররা ডিটেলস আপনাদেরকে বলে দিবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।